গ্রাম পুলিশের পক্ষ থেকে আপনার প্রতি ধন্যবাদ রইল। আসলে আপনারা সকলে কিন্তু অবগত আছেন যে 5ই আগস্টের পরে 12ই আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত আমাদের দেশের ভিতরে ঐক্যতার ভিত্তিতে বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা একটি বৃহত্তর একটি কর্মসূচি পালন করি। আমাদের দাবি ছিল একটি জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। আপনারা সকলে কিন্তু জানেন।
বলেন। আর ওটা বাজতে থাক। মোবাইলটা দেন তো, সাউন্ড আছে একটু। আপনি বলে দেন, লাইভ চালু।
আপনারা কিন্তু সকলেই জানেন, আসলে আন্দোলন কর্মসূচির প্রেক্ষিতে বাংলাদেশ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব স্যার ফজলে রাব্বি স্যার, উনি কিন্তু মনে করেন আমাদের 5 সদস্য বিশিষ্ট একটি টিম, আমরা ওনার চেম্বারে যাই, গিয়ে আমরা আলাপ আলোচনা করি এবং উনি আমাদেরকে আশ্বাস দেন এবং কথা বলেন যে আপনারা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর যে বেতনটা আসলে এটা একটা গুণগত মান বেতন না, বেতনটা বর্তমান বাজারে খুবই কম। আমরা বিবেচনা করতেছি অবশ্যই আপনাদের বেতনটা ডেভেলপমেন্ট করা যায়, সেই চেষ্টা আমরা করতেছি, আমরা করবো। লাল মিয়া সাহেব, কৃষ্ণধন, আর আপনারা যারা আছেন এই জায়গায়, আপনারা সকলকে বলতেছি, আপনারা এখন এই মুহূর্তে আন্দোলন কর্মসূচি বন্ধ করে আপনারা সকলে বাড়িতে যান। সেই প্রেক্ষিতে, সেই আশায় আমরা সকলের মাঝে আমরা উপস্থাপন করি যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব স্যার আমাদের দাবিগুলো মেনে নিয়েছে। এক পর্যায়ে আমরা বাড়ি আন্দোলন কর্মসূচি বন্ধ করে আমরা সকলেই জয়ের ধ্বনি দিয়ে আমরা বাড়িতে চলে যাই। কিন্তু যাওয়ার পরে আজকে মনে করেন 1.5 বছর, মানে 15 থেকে 16 মাস চলে, তারপরে কিন্তু মনে করেন আমাদের দাবিগুলা, আমাদের এই বাহিনীর এই যে এক চুল পরিমাণ কোনো ডেভেলপমেন্ট কিন্তু হয় নাই, কোনো ডেভেলপমেন্ট হয় নাই। ওই জন্য মনে করেন 7,500 টাকা বেতন বর্তমান ঊর্ধ্বগতির বাজারে একটা মানুষ নাই, একটা সংসার ব্যক্তি বলতে পারবে 7,500 টাকা বেতন দিয়ে একটি মানুষ চলতে বর্তমান ঊর্ধ্বগতি বাজারে?
আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য হচ্ছে পাঁচজন।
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 সবাই আপনার উপরে নির্ভরশীল, আপনার ইনকামের উপরে।
সবাই আমার সরকারি চাকরি করি, আমি একজন সরকারি চাকরিজীবী, আমার গায়ে একটা ইউনিফর্ম আছে, সরকার একটা ইউনিফর্ম দিয়েছে। আমি কি অন্য কোনো কাজ করতে পারবো ইচ্ছা করলে? পারবো না। আমার ডিউটি হচ্ছে 24 ঘন্টা। ভিটামিন ক্যাপসুল আছে না, ভিটামিনের ক্যাপসুলের গায়ে কিন্তু লেখা থাকে এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ কাজ করে। আমরা হচ্ছি ভিটামিন ক্যাপসুলের মতো।
এই যে পাঁচজন সদস্য, শুধু আপনার বউ ছেলে মেয়ে সহ নাকি বাবা মা সহ?
সরকারি। বাপ মা সহ আমার পাঁচজন সদস্য আমার ফ্যামিলিতে। মানে 7,500 টাকা দিয়ে এই ঊর্ধ্বগতির বাজারে 250 টাকা হাজিরা একজন সরকারি কর্মচারী। আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম, সম্ভব? সম্ভব? সেই প্রেক্ষিতে কিন্তু মনে করেন 5ই আগস্টের পরে বৈষম্য মুক্ত বাংলাদেশ, নতুন স্বাধীনতার বাংলাদেশ, সেই আশা নিয়ে, ভরসা নিয়েই মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা কর্মসূচি করি, একটা বৃহত্তর একটা কর্মসূচি করি, সমস্ত বাংলার সমস্ত গ্রাম পুলিশকে নিয়ে ঐক্যতার ভিত্তিতে। সেই প্রেক্ষিতে মনে করেন বাংলাদেশ স্থানীয় সরকার মন্ত্রণালয় যুগ্ম সচিব স্যার, উনি কিন্তু আমাদেরকে আশ্বাস এবং বিশ্বাস করতে বলছেন। আমি ওনাদের কথা বিশ্বাস করলাম, আমরা সকলেই বিশ্বাসের প্রেক্ষিতে আজকে 1.5 বছর চলে, এই 1.5 বছরের ভিতরে মনে করেন আজ পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট হয় না এই বাহিনী। আমরা কোথায় যাব? আমাদের দেখার মতন আমি মনে করি বাংলাদেশে সরকার কত সরকারি আসলো আর কত সরকারি গেল, কেউ দেখার মতন আমাদেরকে নাই। আর যদি দেখতো তাহলে ৭,৫০০ টাকা বেতনে, তাও আবার বেতনটা দুই ভাগে বিভক্ত করা, ৩৭৫০ সরকারি অংশ, ৩৭৫০ টাকা হচ্ছে ইউনিয়ন অংশ, ৭,৫০০ টাকা বেতন।
আপনাদের এই আন্দোলন কতদিন চলমান?
আমাদের আসলে সামনে একটা সুষ্ঠু একটা,
মানে আন্দোলন চলতেছে কতদিন?
কত বছর যাবত আপনারা আন্দোলন করছেন?
আমরা ৭ তারিখ থেকে আসছি, ৭ তারিখ থেকে আসছি, আজকে ৮ তারিখ। অবশ্যই জি আন্দোলন 230 বছরে, 230 বছর এই বাংলাদেশে একমাত্র বাংলা, এই বাংলাদেশে আমি মনে করি চৌকিদার তথা গ্রাম পুলিশ, এর পূর্বে কোনো বাহিনী ছিল এই বাংলাদেশে?
সর্বমোট কত বছর যাবত আন্দোলন?
কে বলতে পারবে বুক হাত দিয়া? আর্মি, র্যাব, পুলিশ, বিজিবি, এনএসআই ছিল এক সময়।
আচ্ছা, এই যে আমি,
এই চৌকিদার গ্রাম পুলিশ বাহিনী সৃষ্টির শ্রেষ্ঠ আমি মনে করি এই বাংলাদেশে। আর আজকে আমরা এত
আচ্ছা এক মিনিট।
আচ্ছা, শেষ করতে দেন।
অবহেলিত কেন? আজকে এত অবহেলিত কেন? প্রত্যেকটা সরকারি ডিপার্টমেন্টে দেখেন তাদের কত দাম, কত সম্মান, তাদের কত নিরাপত্তা, তাদের ফ্যামিলি দিতে দেন, তাদের ছেলেমেয়েরা দেখেন কোথায় কোথায় পড়াশোনা করতেছে, তাদের অবসরকালীন ভাতা হিসাব করে আমার অবসরকালীন ভাতা হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা অবসরকালীন ভাতা নিয়ে আমি কি রাস্তায় রাস্তায় চাকরি শেষে আমি ভিক্ষা করবো? ভিক্ষা ছাড়া আমার তো কেউ ভিক্ষা দিবে না যে তুই সরকারি চাকরি করো।
আচ্ছা, আপনার কাছে আমরা সর্বশেষ প্রশ্ন জানতে চাচ্ছি, এই যে আপনাদের দাবিগুলো যে মানা হচ্ছে না, বেতনগুলো বাড়ছে না, এর মাঝে আপনারা মূল কাকে দায়ী করছেন এবং কি সমস্যার কারণে আপনাদের এই সমস্যার সম্মুখীন রেশ এখনো কাটছে?
আসলে আমরা কাউকে দায়ী করি না, আমরা কাকে দোষ দিচ্ছি না। হয়তো আমাদের কপালে দুঃখ কষ্ট যন্ত্রণা হয়তো আছে, মন সৃষ্টি তো আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের কপালে সুখ জিনিসটা লেখে নাই। আমরা কাউকে দায়ী করতেছি না, দায়ী করবোই করে। আমাদের এই যে গ্রাম পুলিশ বাহিনী, আমি মনে করি সরকারের যে তৃণমূলের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে ইউনিয়ন পরিষদের যে সরকারি কর্মচারী, তৃণমূলের এই সরকারি কর্মচারী কিন্তু আমরা তো কারো দাবি করতে পারি না। এই বাংলাদেশ কোনো বাহিনী নিচে কোনো বাহিনী থাকলে একমাত্র আমরা কিন্তু আছি। বলেন আমরা কেউ জোরপূর্বক ভাবে কথা বলতে পারি না? এই বাহিনী কোনো বাহিনী কোনো ব্যক্তির কাছ থেকে, সর্বসাধারণ মানুষ, কোনো পাবলিক, কোনো আনপাবলিক, কোনো সরকার, কোনো মহোদয় কেউ কাছ থেকে আজ পর্যন্ত কি এই বাহিনীর সদস্য আজ পর্যন্ত বলতে পারবে যে একটি টাকা সাদা নিয়েছে, একটি টাকা ঘুষ খেয়েছে? আমি বলবো না, এই বাহিনীর ভিতরে এটা নাই। আছে? কে বলতে পারবে এই বাহিনীর ভিতরে কোনো ব্যক্তি একটা টাকা ঘুষ খাইছে না? কারণ কেন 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 আমি ওটা আপনাদেরকে বলতেছি, কেন ঘুষ খাইতে পারে না, কেন দুর্নীতি করতে পারে না? আমরা হচ্ছি এলাকার স্থানীয় ছেলে, আমরা হচ্ছি এলাকার লোকাল ছেলে। গ্রাম পুলিশ হচ্ছে তার আশেপাশের ভাই। একটা গ্রাম পুলিশ হচ্ছে এলাকার ছেলে, একটা এলাকার ছেলে হয়ে আর একটা এলাকার ছেলের সঙ্গে, একটা এলাকার ভাইয়ের সঙ্গে, একজন এলাকার বাপ মার সঙ্গে সে প্রতারণা করতে পারে না। তাহলে আমাদের আউট বেনিফিট নাই বলতে গেলে চলে, আমাদের আউট বেনিফিট কোনো নাই। আমাদের বেতনটা যাই আছে তাই, তাই আবার বেতনটা আমরা মাসিকভাবে পাচ্ছি না, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পরে আমরা বেতন পাই। আসলে আপনারা বলেন তো, আপনারা সাংবাদিক ভাইদের কাছে আমার প্রশ্ন রাখলাম, সরকারি কর্মচারী হয়ে যদি মনে করেন
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বিগত আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে চলে যাওয়ার পরে 18 মাস বা 16 মাস হইতেছে অনুমানিক, আপনারা এতদিন আন্দোলন না করে এখন সামনের নির্বাচন, এই ইন্টারিম গভর্নমেন্টের সামনে এইভাবে আন্দোলনের কারণটা কি একটু বলবেন?
জি আমরা আন্দোলন করে গেছি। ধন্যবাদ আপনাকে,
এতদিন ছিলেন না।
হ্যাঁ, না আগে
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে 12ই আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত কিন্তু আমরা একটা বৃহত্তর একটা কর্মসূচি করি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
ভাই এদিকে
এটা কিন্তু মিডিয়া, বাংলাদেশের সমস্ত মানুষই এবং বিশ্ববাসী সকলে কিন্তু জানে। আমরা কিন্তু আসছিলাম
আচ্ছা, ওই সময় যে আপনারা আন্দোলন করেছিলেন, ওই আন্দোলনে আপনাদের প্রতিফলাফল তাদের উদ্বোধন কর্মকর্তারা কি বলেছে?
100% সঠিক। আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের 7 জন সদস্য বিশিষ্ট একটা কমিটি ওনারা ডাকছে। আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একজন যোগ্য সচিব স্যার ফজল রাবি স্যার, উনি আমাদেরকে বলছে যে লালমিয়া সাহেব, কৃষ্ণ মিয়া, আপনারা সকলে বিশ্বাস করেন, আপনাদের 1 থেকে 5টা যে দাবি আছে প্রত্যেকটা দাবি আমরা মেনে নিলাম। আপনারা এখন আন্দোলন কর্মসূচি বন্ধ করে লালমিয়া সাহেব, লালমিয়া সাহেব, আলমিয়া আন্দোলন কর্মসূচি বন্ধ করে আপনারা সকলে বাড়িতে যান, আপনাদের প্রত্যেকটা দাবি আমরা মেনে নিলাম। আর সেই প্রেক্ষিতে আজকে মনে করেন 16 মাস চলে আমাদের কোনো একটু একটু চুল পরিমাণ আজ পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট হয় নাই। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা কার? সামনে নির্বাচন, কত সরকার আসলো, কত সরকারে গেল, আমাদের দিকে কি কেউ সুনজর দিছে? তাই আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা, উনি বিশ্ব একজন নোবেল জয়ী, শান্তিতে শান্তিতে নোবেল জয়ী, ওনার প্রতি আমাদের বিশ্বাস আছে, অনেক বিশ্বাস আছে। সেই বিশ্বাস নিয়ে কিন্তু মনে করেন আজকে আমাদের এই জায়গায় আসা, যে ওনাদের হাত দিয়ে আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর ডেভেলপমেন্ট হবে, আমাদের মান উন্নয়ন হবে, সে বিশ্বাসে কিন্তু আমরা এই জায়গায় আসি। আর আমাদের এই যে আমাদের কাজ সমূহ, আমি কিছু কথা বলতে চাই। বাংলাদেশের সরকারের তৃণমূলের সরকারি কাজগুলো আছে ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, প্রত্যেকটা ওয়ার্ডে একজন গ্রাম পুলিশ আছে। একটা ওয়ার্ডে মনে করেন 9টা ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন গঠিত হয়, 9টা ওয়ার্ডে 9 জন গ্রাম পুলিশ আছে, 9 জন গ্রাম পুলিশের একজন দুবাদার সাহেব আছে। মোট একটা ইউনিয়নে কতজন? 10 জন। 10 জন আইনের দিক দিয়ে সর্বোচ্চ একমাত্র গ্রাম পুলিশ আমরা ফেসিলিটি দিয়ে থাকি একটা ওয়ার্ডকে। কোনো ধরনের কোনো ভেজাল, মাদক, বাল্য বিবাহ, অপরিচিত ব্যক্তি, আউট একজন ব্যক্তি আমাদের ওয়ার্ডে ঢুকলে আমাদের নজরে আগে ঢুকে, কারণ আমরা এলাকার স্থানীয় ছেলে, আমরা লোকাল ছেলে, আমাদের চোখে ফাঁকি দিয়ে কোনো একটা কাজ করতে পারে না, আমরাই ধরে দিই। কাকে ধরে দেয়? প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু মনে করেন দুজন বিডি অফিসার আছে, একজন first BD officer, second BD officer. ওনাদের সাথে যুক্তি পরামর্শ করে, তারা বারবার তো ওসি স্যারের সাথে মানে যোগাযোগ করে। একটা ওয়ার্ডকে সর্বোচ্চ ফ্যাসিলিটি নিরাপত্তা দিক দিয়ে একমাত্র বাংলাদেশ গ্রাম পুলিশের দ্বারা সম্ভব, তাছাড়া সম্ভব না, সম্ভব না। আপনার তৃণমূলটা ঠিক রাখতে হলে অবশ্যই আমাদেরকে মূল্যায়ন করতে হবে, আমাদেরকে যত বেতন দিতে হবে, আমাদের বাহিনীকে ট্রেনিং এর দ্বারাই আওতাভুক্ত করতে হবে। তাহলে তৃণমূলটা সরকারি তৃণমূল মেন হচ্ছে তৃণমূল। তৃণমূল যদি সুন্দর থাকে তাহলে উপরে কোনো সমস্যা হবে না।
আপনার নাম পরিচয়টা।
আমার নাম কৃষ্ণচন্দ্র চৌধুরী, আমার থানা হচ্ছে মোহনগঞ্জ, জেলা হচ্ছে নেত্রকোনা।
ধন্যবাদ।
না, লাইভ তো বলতে আরো
এটা কার?
পরে পরে দাঁড়ান ভাই। ভাই, আপনার এই জায়গাটা বসেন, আপনি
বসেন, বসেন, আমি তো আসি।
ভিডিও নেই।
বসেন, বসেন।
লাগে তো সবাই। হ্যাঁ, এই যখন ছবিটা খুব ক্লিয়ার আছে। যেভাবে বলছেন ঠিক এইভাবে এই বসে কথা বলবেন।
আগের
আবার লড়েন ভাই, আপনি আগে আসেন, আপনি থাকেন। এ খালাম্মা, আর ওই সাইডটা পুরো রৌদ্র, ছবিটা ক্যামেরার উপরে পড়ে তো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনার নাম পরিচয় দিয়ে আপনাদের সমস্যাটা তুলে ধরেন।
আমার নাম হলো শাহাবুদ্দিন, থানা আজকে অনেক লাঞ্ছিত, অনেক কষ্ট, অনেক ক্ষুধার্ত নিয়ে আজকে ঢাকা আসলাম প্রেস ক্লাবের সামনে।
ভিডিওগুলো শেয়ার দিয়ে দেন।
আমাদের আন্দোলন সংগ্রাম অনেক হয়েছে, আমাদের আন্দোলন সংগ্রাম অনেক হয়েছে, অনেক করেছি।
সেটাই।
আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সরকারি লোক, আমরা সরকারি লোক, আমরা নামে কিন্তু সরকারি, কিন্তু আসল আজকে একটা ওয়ার্ডে একটা গ্রাম পুলিশ, আপনারা জানেন একটা ওয়ার্ডে একটা গ্রাম পুলিশ। এই ওয়ার্ডে কি হচ্ছে, একটা ওয়ার্ডে কি হচ্ছে, একটা ওয়ার্ডে আপনার বাল্য বিবাহ, একটা ওয়ার্ডের মধ্যে গাঁজা বেয়ারি, একটা ওয়ার্ডের মধ্যে ঘোড়া বেয়ারি, একটা ওয়ার্ডের মধ্যে এই চুরি ছিনতাই কার মাধ্যমে হচ্ছে, কি হচ্ছে, একমাত্র গ্রাম পুলিশ সব জানে। আসেন, আপনার এলাকার, আমাদের এলাকার লোকেরাও জানে, আমাদের এলাকার লোকেরাও জানে কার ছেলে কি করে, কার মেয়ে কি করে, কার ছেলেগুলা বাজারে কি করে, আমাদের এলাকার লোকও জানে। আজকে আপনারা জানেন, আমরা অত্যন্ত কষ্টে, অত্যন্ত আমাদের ছেলেমেয়েকে নিয়ে ঠিক মতনে লেখাপড়া করাইতে পারি না, ঠিক মতনে খানা দিতে পারি না। আজকে দেখেন, আমি বলছি, আপনারা দেখেন, মাত্র ৭,৫০০ টাকা একটা গ্রাম পুলিশের বেতন, ৭,৫০০ টাকা। আমার সাংবাদিক ভাইকে বলি, একটা লোক ৭,৫০০ টাকা কি চলা যায়? একটা ফ্যামিলি ৭,৫০০ টাকা দিয়ে চলা যায় না। আজকে দেখেন, একটা ইউনিয়ন পরিষদে আমাদেরকে নাইট ডিউটি করতে হয়, একটা ইউনিয়ন পরিষদে জন্ম সনদ মানে আপনার জন্ম নিবন্ধন, একটা ইউনিয়ন পরিষদে মৃত্যু সনদ, আমরা এগুলোর তথ্য দিতে হয়। এগুলাকে এলাকাতে মানুষের ঘরে ঘরে নিয়ে সেবাগুলো পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদেরকে সরকার দিয়েছেন। কিন্তু আমাদের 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 পেটে ভাত নাই, আমাদের পেটে ভাত নাই, আমাদেরকে কিন্তু দায়িত্ব, অনেক বড় দায়িত্ব দিয়েছেন সরকার, অনেক বড় দায়িত্ব সরকার আমাদেরকে দিয়েছেন। আমরা সরকারের দায়িত্ব পালন করি। আমরা দীর্ঘ আরো অনেক ৭-৮ মাস আগে আমাদের একটা আন্দোলন হয়েছিল। আন্দোলনের মাধ্যমে আমাদেরকে সচিব স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনাদের আমাদের ছটা দাবি ছিল, আমাদের ছটা দাবি ছিল। ওই সচিব স্যার আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে, আপনারা আন্দোলন সংগ্রাম করিয়েন না, আপনাদের এগুলা আমরা দেখব। আমরা এই মর্মে আন্দোলন সংগ্রাম ছেড়ে চলে গেছি। চলে যাওয়ার পরে আজকে এই ১২-১৪ মাস পরে আবার আমরা এই ঢাকা শহর আসতে যে আমাদের কোনো ডেভেলপমেন্ট, কোনো কিছু এই পর্যন্ত কোনো আশ্বাস আমরা পাইনি। আজকে দেখেন, আমরা সর্বস্তরে আমাদের এলাকাতে ধরেন কোনো মারামারি, কোনো হাহাদারি, কোনো কোনো মারামারি হচ্ছে, কোথায় কি হচ্ছে, আমরা থানাকে আমরা সহযোগিতা করতে হয়। আজকে দেখেন, আমরা ওয়ারেন্টের আসামি, আমরা আমাদেরকে ওয়ারেন্টের আসামি ধরার জন্য থানার থেকে ফোন দেয়, থানার থেকে আসে আমাদেরকে ঘরের থেকে রাতের ৩টা বাজে, রাতের ৩টায়, রাতে আমাদেরকে ঘর থেকে উঠে নিয়ে আসে, আমাদেরকে পুলিশ স্যাররা নিয়ে আসে। আমরা ওনাদের সাথে যাইয়া আসামি ধরিয়ে দিই, আসামি ধরিয়ে দিই, পুলিশদেরকে আমরা আসামি ধরিয়ে দিই, ওয়ারেন্টের আসামি ধরিয়ে দিই, ওনাদের র্যাঙ্ক বেড়ে যায়। কিন্তু আসুন, আজকে আমরা আসামি ধরিয়ে দিছি, কালকে আমাদের ঘরে যাইয়া হামলা করে, যাদেরকে আমরা ধরিয়ে দিই এলাকার মনে করেন এই যে চাঁদাবাজ, এলাকার গোড়াখোর, এলাকার মাদক বেয়ারি, আমরা ওদেরকে ধরা দিতে গেলে ওরা আমাদের বাড়িতে যায় হামলা করে, আমাদেরকে নির্মমভাবে অত্যাচার করে। কিন্তু আমরা আজকে অনেক লাঞ্ছিত অপদস্থের মাঝে আমাদের গ্রাম পুলিশ বাহিনীতে অনেক লাঞ্ছিত অপদস্থ, আমরা অনেক কষ্ট করে আমাদেরকে রাইট নাই, কোনো টাইম নাই, কোনো টেবিল নাই। আমাদের দায়িত্ব অনেক বড় দায়িত্ব দিয়েছে সরকার। সরকার আমাদেরকে অনেক দায়িত্ব দিয়েছে, অনেক বড় দায়িত্ব দিয়েছে। জন্ম এবং মৃত্যু আমাদেরকে অনেক বড় একটা দায়িত্ব সরকার দিয়েছে। আমরা সরকার দায়িত্ব পালন করি, খেয়েও সরকার দায়িত্ব পালন করি, না খেয়েও আমরা সরকার দায়িত্ব পালন করি, যেহেতু আমাদের সরকার চাকরি দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের গ্রাম পুলিশের কোনো ডেভেলপমেন্ট কোনো সরকার করে নেই। আমরা তাহলে শুধু আমাদেরকে যে আসুক আমাদের কিছু আশ্বস্ত করে, আশা দেয়, কিন্তু আমাদের কোনো ভূমিকা, কোনো কার্যক্রম আমরা পাই নেই। আজকে সাংবাদিক ভাইদেরকে বলি, আপনাদের মাধ্যমে এই গ্রাম পুলিশ বাহিনীরা খুবই অসহায়, খুবই অবহেলিত এই গ্রাম পুলিশ বাহিনী। আপনারা এটাকে তুলে ধরে আমাদেরকে কিন্তু সর্বকাজে ব্যবহার করে। আজকে দেখেন আপনার এলাকাতে আপনার নেতা কর্মীদের কাজ, আমরা কিন্তু সবকিছু দেখি, সবকিছু অবজার্ভ করি, কিন্তু আমরা কোনো কথা বলতে পারি না। আজকে আপনাদের নেতা কর্মীদের কারণে আমরা কোনো কথা বলতে পারি না। আসুন আপনি দেখেন এই যে ইউনিয়ন পরিষদে আপনার কি হচ্ছে, একটা ইউনিয়ন পরিষদে কি হচ্ছে একমাত্র গ্রাম পুলিশ বলতে পারে। আজকে দেখেন ইউনিয়ন পরিষদে কেউ 10 বারও খেতে পারে, কেউ একবারও খেতে পারে না, কিন্তু আমাদের গ্রাম পুলিশেরা কিন্তু আমাদেরকে এই ইউনিয়ন পরিষদে বিভিন্নভাবে বিভিন্ন কলে কৌশলে আমাদেরকে লাঞ্ছিত করা হয়।
সামনের দিকে না।
তারপরেও আমরা ইউনিয়ন পরিষদ চাকরি করি। আমরা সচিব মহোদয়ের কথা শুনতে হয়, চেয়ারম্যান মহোদয়ের কথা শুনতে হয়, মেম্বার মহোদয়ের কথা শুনতে হয়। আমরা এলাকাতে গেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কথা শুনতে হয়, এলাকাতে গেলে গণ্যমান্য ব্যক্তিদের এই যাদের যাদের এই অপকাণ্ডগুলা, তাদের অপকাণ্ডগুলো আমরা বলতে পারি না। আমরা সবকিছু দেখতে পাই, আমরা সবকিছু দেখতে পাই, ওনাদের অপকাণ্ডগুলো আমরা বলতে পারি না। আজকে অত্যন্ত দুঃখের বিষয় ভাই, আমরা অত্যন্ত কষ্টে, অত্যন্ত লাঞ্ছিত, এই জন্যে যে আমরা অত্যন্ত লাঞ্ছিতভাবে, অত্যন্ত লাঞ্ছিত হয়ে আমরা বসবাস করতেছি, আমরা অত্যন্ত লাঞ্ছিত হয়ে বসবাস করতেছি। কিন্তু আমাদেরকে জাতীয় বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই, আমাদের এই গ্রাম পুলিশদের জাতীয় বেতন, জাতীয় স্কেল আপনি একটু সুনজরে আমাদের গ্রাম পুলিশদের প্রতি দেখেন, এটা আশা ব্যক্ত করে আমার আসসালামু আলাইকুম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, ছাতারপাইয়া ইউনিয়ন পরিষদ, সেনবাগ থানা।
এইদিকে আয়, ওইটা এসে। এই জায়গায় বসেন তাহলে ওইটা ধরা যাবে না। বলেন।
আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা ডিস্ট্রিক্ট সাতগাছা থানা কল্যাণ মোহনপুর ইউনিয়ন 11 নং ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ থানায়। দেখেন স্যার, আমরা এত বছর পরে আমরা এতদিন পরে আমরা আইসি, অনাহারি হয়ে আমরা আইসি। আমার মতন দুঃখিত কেউ নাই। আমাদের ছেলে সন্তান কোনোদিন মানুষ করতে পারতেছি না। দেখেন আমার জি আর বিয়ে দিচ্ছি, জি জামাই ঘরে খাওয়া করতে পারি না। আইলে জি করে জামাই ঘরে ভাত যদি ডাইল ভাত না খাওয়া আমরা জি করে বাড়ি গিয়ে লোকলোচনা করায়। যারা তোমার মা গ্রাম পুলিশে চাকরি দিচ্ছে, তোমার মা চৌকিদারি করে, সেটা ভাত খাওয়াইতে পারে না আমারে। কেমন আমার জন্ম দিচ্ছে, কেমন বাপরে জন্ম দিচ্ছে, কেমন আমার ফাটা রয়েছে তোমারে, এরকম করে মাইয়াটাকে ছাইড়া দিছে। দেখেন আমি এক বছরের মাথায় মাথায় বছরের বছর আমার ছেলে সন্তান হচ্ছে, তিনটা ছেলে তিনটা মেয়ে, মেয়ে তিনটা বিয়ে দিছি, দুটা বিয়ে দিছি, একটা রয়ে গেছে, স্বামীর থেকে একটাই পড়েছে। শুধু কি লেগা জামাই অর্থ খেদমত করতাম পারি না, ভরণ পোষণ করতাম পারি না, এই কারণে আজকে আমাদের খানা দানা দিয়ে সব দিকে এই যে গ্রামের মাঝে সবতে আছি, ইউনিয়ন পরিষদ সবতে আছি, চেয়ারম্যান সাহেবের চা হইতে পানি হইতে সব আমার ভালো লাগে। এরপরে বিধবা ভাতা দেওয়া লাগে, বিধবা বয়স ভাতা করে লাগে, গ্রামের তথ্য লওয়া লাগে, ডাহাতি করলে ডাহাতি যাইতে হয়, বিষ খাই আমার বিষ খাই না লোকটার কাছে গিয়া আগা থেকে ঘোরা হইতে থাকুন লাগে। কিন্তু আমরা ভাত আছে কিনা ফাটো সেটা এখন বহুদিন তাকায় না। আমরা ইয়ে লইয়া গিয়ে থাই থানাতে পুলিশে ইয়া তখন সব ইয়া করে লইয়া যায়, থানায় লইয়া যায়, হ্যাঁ গিয়ে আবার পোস্টমর্টম করার লাগে আমার লোকের সাথে লইয়া যায়, গাড়ি ভাড়া কই ইয়া কই আঙ্গুলিকে তাকায় না কেউ। এরকম ভাবে আমরা পরিশ্রম করি। এই একটা করোনার সময় মানুষের ডর হয়ে ঘর থেকে বাইরে হচ্ছে না, আমরা বাড়ি বাড়ি গিয়ে ডাকিয়ে গিয়ে আসছি, আমরা সাবধানে চলেন, সব দিকে সাবধান করছি, করোনা রোগী সামনে আগাইছি, বাচ্চা চলন লাগে আমি চলন লাগে এভাবে বসে বসি এই পর্যন্ত আমরা টাকাটা কোনো মূল্যবান খাইলাম না স্যার। আঙ্গরের পর জিগারে করে দেয় চকিদারের মেয়ে, চকিদারের জি চকিদারি করে খায়, কি আর কবি তোর মা বাবা কি করতে পারবো? কিছু কথা তো না, খাবার তোমার না মেরে আঙ্গুরে খাবার করছি। আমার বাবা দিদি খুব দুঃখিত আছে। তো তাই আইসি আমরা দেখাশোনা আইসি, সামাজিক ভাইয়ের কথা বলতে আছি আমরা কথা নেই, আমি আঙ্গুরে করে আমার মুখে দিয়ে ছাইয়া আমরা তাড়াতাড়ি এত লইয়া যায়।
কোন জেলা থেকে আসছেন?
কুমিল্লা ডিস্ট্রিক্ট
কুমিল্লা থেকে।
আপনার নাম পরিচয়টা বলবেন। আপনার নাম পরিচয়টা বলেন।
এরপরে কে মনে করে নিজে কাজ করতে করতে গাড়ি রুগী হয়ে গেছি, উনি এখন তো ওষুধ খেতে পারি না, তারা খাবার না কোনো কিছু কথা বলে না। লাল মিয়া বাইরে বললাম, ভাই আমি ভালো আছিলাম। লাল মিয়া ভাই কাছে বাড়ি ভাড়াটা তো লাগে।
আসলে খুব কষ্টের জীবনে।